আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাই আমাদের চ্যানেল এবং ইউটিউব janben to sikben। আপনার পরীক্ষার সময় কি খুব টেনশন হয়? চিন্তা নেই, আজ আমি শেয়ার করছি পরীক্ষার প্রস্তুতির জন্য তিনটি সহজ উপায়। প্রথম কাজ হলো একটি পরিকল্পনা করা। পড়ার সৃজনশীল তৈরি করুন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো আগে পড়ুন। স্মার্ট পড়াশোনা সময় বাঁচায়। উপায় 2, প্র্যাকটিস বেশি করুন। প্র্যাকটিস করে প্রশ্নের ধরন বুঝুন, আগের বছরের প্রশ্নগুলো বা মডেল টেস্ট সমাধান করুন, এতে আত্মবিশ্বাস বাড়বে। উপায় 3, পর্যাপ্ত বিশ্রাম নিন। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম খুব গুরুত্বপূর্ণ। রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমান, কারণ মস্তিষ্ক বিশ্রামের সময় তথ্য ভালোভাবে ধরে রাখতে পারে। এই উপায়গুলো আপনার পরীক্ষার প্রস্তুতিতে অনেক কাজে লাগবে। এমন আরও দারুণ টিপস পেতে সাবস্ক্রাইব করুন janben to sikben। ধন্যবাদ।